তুমি কি করছো এইটা নিয়ে? এটা নিয়ে কি করে মাম্মা? ওইটা নিয়ে কি করে? এইটা কি করে? কোথায় দেয়? এটা কেমন করে দিতে হয়? কেমন করে দিতে হয়? তাই নাকি? কেমন করে দিতে হয় দেখি দাও তো একবার। ইনহেলার কোনটা? বুডিগট কোনটা? বুডিগট, বুডিকটটা কই? বুডিকটটা কই? লিভোলিন কই? বুডিকট কই? ওই যে, এই যে, এইটা কি অমনি করে নাই? ও বুডিকট কোনটা বাবা? কে এসেছে? ঠাম্মি? ঠাম্মিকে দেখাচ্ছ এমনি করে দেয় মা? ও বুডিকট কই? বুডিকট কই? বুডিকট কোনটা দেয় মা? কোনটা দেয় মা? কোনটা দেয় তোমাকে? মা কোনটা দেয়? অমনি করে লাগাই? কোথায় লাগায়? কোথায় লাগায়? যে মা কি করে 1 2 করে? অমনি করে লাগাই। ও এবার রেখে দাও, এবার রেখে দাও। হ্যাঁ গুড বয়, ভরে রাখো। হ্যাঁ কৌটোতে। হ্যাঁ মুছু মুছু করেছো? মুছেছো? মুছেছো? এটা ক্লিন করেছো? ক্লিন করেছো তুমি? হ্যাঁ ক্লিন করো। এই তো এইটা ক্লিন করো, কৌটো ক্লিন না, এইটা ক্লিন করো। হ্যাঁ ভরে দাও, ভরে দাও, ক্লিন করো, ওটা ক্লিন করে ভরে দাও। হ্যাঁ ভরে দাও, বাক্সে ভরে দাও। ঠিক আছে, আর নিতে হবে না, ভরে দাও, ভরে দাও, ভরো ভরো, একটা করে ভরো। আমাকে চিমটি কাটতে হবে না ওর মাঝখানে। টাটা করো, মাকে টাটা করে দাও, আমাকে একটা হামি দিয়ে দাও, একটা চুমু দিয়ে দাও আমাকে, আমাকে রিচি আমাকে একটা হামি দাও, রিচি আমাকে একটা হামি দাও।
চলে যাবো তো।
রিচি, আর রিচি আম কয় না, আর কয় না, আর কয় না। একটা গান করো তো, একটা গান করো, মোবাইল না, গান করো, একটা গান করে দাও। এটা একটু চুমু দিয়ে দাও, চুমু দাও, একটু চুমু দিয়ে দাও। আচ্ছা আচ্ছা ঋষি, তোমার চোখ কই গো? চোখ কই? হেড কই? হেড, হেড কোনটা? হেড। বাঘ বাহাদুর আমাকে ফেলে চলে আসছে, দেখো কেমন, দেখো এই করতে করতে আমার ভুঁড়িটা কামড়ে দেয়, চলে আসছে। দেখো দেখো, ওই দেখো, ওই দেখো, ভুঁড়িতে কামড় দেওয়ার জন্য রোদি, বাঁচাও বাঁচাও, ওঠ ওঠ, আর কামড়াবি না। চল প্যান্ট পর, প্যান্ট পর, প্যান্ট কই তোর? প্যান্ট কই? প্যান্ট কই? প্যান্ট পরবি? প্যান্ট কই?
প্যান্ট কই দেখ, এই তো এদিকে, এই দেখ,
কোথায় প্যান্ট? এইদিকে দেখ, ওইদিকে না, প্যান্ট এইদিকে দেখ আছে কিনা প্যান্ট।
এই দেখ, দেখ।
দেখ প্যান্ট কোথায় আছে খোঁজ। ওইদিকে তাকা, ওইদিকে তাকা, মুখ মুছার ন্যাকড়াটা দেখ। এগুলো ভর কৌটোই। প্যান্ট কই তোর? প্যান্ট পরবি তো? প্যান্ট কই বোকা? ভর, এটা ভর, এটা ভরে দিয়ে দে। বারবার না, দাও, আর না, আর না। প্যান্ট দাও, প্যান্ট দাও, প্যান্ট দাও, প্যান্ট দাও, প্যান্ট দাও, প্যান্টটা দাও, প্যান্টটা দাও। এসি, এসি, এসি টেম্পারেচারটা কমিয়ে দাও, বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, এসি টেম্পারেচারটা বাড়িয়ে দাও। ওই দেখো এসি, বাড়িয়ে দাও। এসি কই? এসি কই?
হ্যাঁ বাড়ি দাও টেম্পারেচার, হ্যাঁ বাড়ি দাও, বাড়ি দাও, লক্ষ্মী ছেলে, বাড়ি দাও, হ্যাঁ গুড। এবার প্যান্টটা দাও, প্যান্টটা পরে নাও ঋষি। ওই দেখো প্যান্ট, ওই দেখো ঠাম্মির দিকে, ওই দেখো প্যান্ট, ওই যে, ওই যে খাটে, খাটে, এই যে এইদিকে, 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 এই যে প্যান্ট, প্যান্টটা নিয়ে আয়।
ওই তো, এই যে এই যে এই যে এই যে এই যে
ওই তো, ওই তো, ওইদিকে পাঁচ বালিশের দিকে, ওই যে পাঁচ বালিশের ওইদিকে প্যান্ট, হ্যাঁ ওই যে প্যান্ট, হ্যাঁ এই যে, এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
প্যান্ট, এই তো সবুজ রঙেরটা, গ্রিন কালারেরটা, হ্যাঁ হ্যাঁ দাও আমাকে, দাও দাও মাকে দিবা, হ্যাঁ দাও দাও।
মাকে দে।
তুমি নিজে নিজে পরতে পারবি? এবার কি করবি, পরবি প্যান্ট? পর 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 পর, প্যান্টটা পর, আমাকে চিমটি কাটতে হবে না, প্যান্ট পর।
তোকে আগে।
হাগিস পরতে হবে তো, হাগিসটা চেঞ্জ করতে হবে। দেখি তাকা আমার দিকে একবার, দি দাও প্যান্ট, দি দাও। দাঁত কই তোর? দাঁত, দাঁত দেখি। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। গুড নাইট, গুড নাইট বেটা, তাকা। ও এখন ঠাম্মার হাগিস বের করে দেখছি। উঠে পড়ো, let's go, চলো টাটা, টাটা।